মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। হায়রে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন মালদা খুঁজলে পাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন মালদা খুঁজলে পাবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। মাকে ভালোবেসে বলুন তো সুবহানাল্লাহ। মায়ের দোয়াতে কি হওয়া যায়? মায়ের দোয়াতে হুজুর এত বড় আলেম হয়েছে, এত সুন্দর সুন্দর ভাষণ মানে বক্তব্য দিতে পারছে, মায়ের দোয়াতে আজকে আমি স্টেজে উঠতে পেরেছি। তাই জন্য কি বলে, মায়ের তো দুয়া পৌঁছায় আরশে মুআল্লা। হায়রে মায়ের তো দুয়া পৌঁছায় আরশে মুআল্লা। মায়ের খুশিতে হওয়াই খুশি, হওয়াই শয়ন আল্লাহ। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা মায়ের পা কদমের নিচে ছেলে মেয়ে জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। গাজালের মধ্যে নিজের কন্ট্যাক্ট নাম্বার মিশানো আছে। কি বলে কবি, কি বলে দেখেন, আমার নিজের এটা নাম্বার সাতানব্বই তেত্রিশ ভাই বিরানব্বই একত্রিশ চল্লিশ ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সাতানব্বই তেত্রিশ ভাই বিরানব্বই একত্রিশ চল্লিশ ভাই। ঘাগা নাম্বার হলো আমার, পরিজনে ফোন করবে সবাই। নাম্বার হলো আমার, পরিজনে ফোন করবে সবাই। আশিকে নবীজি ফোন করিবে, আশিকে নবীজি ফোন করিবে, ওয়াহাবিকে পারমিশন হবে না।
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের পাক কদমের নিচে, মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। সাতানব্বই তেত্রিশ ভাই, সাতানব্বই ডাবল তিন, সাতানব্বই তেত্রিশ ভাই, বিরানব্বই একত্রিশ চল্লিশ ভাই, ঘাগা নাম্বার হলো আমার। পরিজনে ফোন করবে সবাই, আশিকে নবীজি ফোন করিবে, সুন্নি রাজে ফোন করবে, দেবন্দিকে পারমিশন হবে না। মায়ের দিলে থেকে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আল্লাহুম্মা।